হ্যালো সবাইকে, আজকে আমি একটা ভীষণ tasty and healthy breakfast recipe নিয়ে এসেছি, যেটা নাকি বাচ্চাদের টিফিন বলো বা সকালবেলার ব্রেকফাস্ট দুটোই কিন্তু জাস্ট জমে যাবে। চলো তাহলে বানানো যাক। তার জন্য এখানে নিয়ে নিয়েছি আমি এক কাপ চিড়ে। চিড়েটাকে আমি প্রথমে ধুয়ে নিব। তারপর নিব এক কাপ সুজি। সুজিটাকে সুজির মধ্যে যে চিড়েটা আমি ধুয়ে নিয়েছি সেই চিড়েটা সুজির মধ্যে দিয়ে দিব। দিয়ে এটাকে কিন্তু আমি ভালোভাবে মিশিয়ে নিব একটুখানি নুন দিয়ে। তারপর এর মধ্যে দিয়ে দিব আমি দু চামচ পরিমাণ মতো টক দই। দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে দশ মিনিটের জন্য ঢেকে রেখে দিব। তারপর একটা তড়কা প্যান নিয়ে নিব। নিয়ে ওর মধ্যে সামান্য সাদা তেল দিয়ে ওর মধ্যে দিয়ে দিব হিং, তারপর কুচনো কাঁচা লঙ্কা, তারপর দিয়ে দিব এক চামচ সর্ষে আর কারি পাতা, আর দিব একটুখানি লঙ্কার গুঁড়ো। দিয়ে এটাকে ভালোভাবে ভেজে আমি যে মিশ্রণটা বানিয়ে রেখেছি সেই মিশ্রণটার মধ্যে দিয়ে দিব। দিয়ে এটা কিন্তু আমি ভালোভাবে সম্পূর্ণ মিশ্রণের সাথে মিশিয়ে দিব। তারপর এর মধ্যে অল্প একটু বেকিং সোডা দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নিব। তারপর একটা প্যান বসিয়ে ওর মধ্যে অল্প তেল দিয়ে এইভাবে একটা হাতার সাহায্যে গোল গোল শেপ করে দিয়ে দিব। দিয়ে তারপর এর উপরে আমি দিয়ে দেবো একটুখানি গ্রেট করা গাজর আর একটুখানি গ্রেট করে রেখেছিলাম চিজ, সেই চিজটা দিয়ে দিব। দিয়ে এবার একটা ঢাকনা দিয়ে দশ মিনিটের জন্য ঢেকে রেখে দিব। সত্যি বলছি এই ব্রেকফাস্টটা খেতে কিন্তু দারুণ লাগে, বাচ্চারা থেকে বড়রা সবাই খেতেই ভালোবাসবে। দেখো দেখতে কতটা সুন্দর লাগছে। এইভাবে আমি দশ মিনিট রেখে এবার কিন্তু তুলে রেখে দিব। এইভাবে করে প্রত্যেকটা আমি বানিয়ে নিব। সত্যি বলছি একবার কিন্তু বাড়িতে ট্রাই করতে পারো, খেতে কিন্তু দারুণ লাগে। আর আমার এইভাবে করে আমি প্রত্যেকটাই বানিয়ে নিব। আর তোমরা চাইলে বেকিং সোডা তো দিতে নাও পারো, কিন্তু দিলে একটু সফট হয় আর অনেকটা ফুলে যায়। দেখছো, আমি তোমাদেরকে একটুখানি এটাকে আমি ভেঙে দেখাচ্ছি, দেখতে ভিতরটা কিন্তু একদম ভীষণ সফট আর নরম হয়েছে আর খেতেও টেস্টি। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করবে। টাটা।